ভাবির যদি বোন থাকে তাহলে শালি হয় ভাইয়ের, এই শালিরে বিয়ে করবার চাইলে সবারই একটা ডায়লগ।
কই জাকির হোসেন,
হ্যাঁ, কি কইতেছেন ভাবি? ভাবি কিছু কইতেছেন?
এদিকে আসো তো। কিছু কইতাছি মানে এনে আসো তুমি।
কোন এত ডাটাই করেন কে? একটু ওইদিক ওদিক গেলে খালি ডাটাই করেন, এত ডাহেন কে?
তোমার নামে বিচার আছে একটা।
ভাবি আপনি মোবাইলটা একটু নিয়ে যাই।
কই এই যে এই একটা জিনিসের প্রতি
বুঝতেছি না, ভাই তো দিছে না, আমার একটু হাতে আনলে কি হয়? আপনি যখন আসছিলেন না ভাই সব জিনিস আমার দিছে না, আপনি আমার পর থেকে ভাই আমার কিছু দেয় না।
হ্যাঁ, আমি কিসের জন্য ডাকছি এটা শোনো।
হ্যাঁ কোন ভাবি একটু হই গম ধরতেছে। কোন কি কোন?
তোমার একটা বিচার আছে। কি বিচার মানে?
আচ্ছা ভাবি এটা কি ভাবি? এই যে এটা, ও না তিল, আমি মনে হচ্ছে কি। হ্যাঁ কোন
এটা না ওটে, ওটে না ওটে, কি হয়েছে তোমার?
কি বা আমার মনটা জান না কি বা সুলুত সুলুত লাগাইছে মানুষের, ওই যে নতুন নতুন মানুষের না
চুলু চুলুত লাগাইছে। হ্যাঁ, তোমার ফোন কই?
মোবাইল রুমে। ভাবি
ও তোমার রুমে। ফোনটা একটু নিয়ে আসো, দরকার আছে। তুমি আমার বোনকে ডিস্টার্ব করো কেন? খালি ফোনে মেসেজ দাও কেন এত?
ভাবি আগে তো আমার মনটা দেখছিলেন না কিরকম খারাপ হয়ে আছিলাম, ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ
এখন মানুষ নতুন নতুন প্রেমে পড়লে যেন মনটা কি সুলুত বুলুত করে। হ্যাঁ আমি আসলে না, আপনার বোনের আমার অনেক পছন্দ হয়েছে, আপনি অনেক সুন্দরী।
হ্যাঁ, আমার বোন তো সুন্দরই ঠিক আছে, কিন্তু কে এত ডিস্টার্ব করে কে ওর? কিন্তু এটা নিয়ে যদি বাড়ির ঝামেলা হয় তারপর দিকে তোমাকে আমি কি করি।
ভাবি কোন তো ভাবি কার তুলল? আপনি কিন্তু ভাবি হন, আপনার যদি আমি কিছু কই আপনি কিন্তু অবশ্যই শুনবেন।
হ্যাঁ কি?
আপনি না, আপনার বোনটাকে আমি খুব ভালোবাসি, একটু বিয়ে করবো চাই, আপনি একটু বাইরে বুঝে কোন না প্লিজ।
হ্যাঁ, তোমার সাথে আমার বোনের বিয়ে দিয়া যাও না।
না ভাবি এদের আপনার মাথায় কি উকুন?
হাই রে ভাই, এটি মনে করো এত তাল বাহানা দিয়ে।
ভাবি এই ঘড়িটা আপনি যে হাতে দিচ্ছেন, হ্যাঁ এই ঘড়ি আমার রুমে একটা সুন্দর ঘড়ি আছে।
হ্যাঁ, আমার মন কোনো সময় গলব না তোমার এই রসের কথা কয়ে, একটু মন গলানো যাবে না।
আর এই যে এটা কি দিচ্ছেন? আমি আপনার একটা সোনার চেন বানাই দেবো, দেখছেন আমার মেলা কিন্তু বাইছে আমার অনেক বেশি আছে, আপনার আমি একটা সোনার চেন বানাই দেবো।
হ্যাঁ, আরেকটা বিয়ে করিয়ে বয়ক দিয়ে আমার বোনের সাথে তোমার বিয়ে দেওয়া যাবে না।
মানে
আমার বোনের সাথে তোমার বিয়ে দিব না।
কি কইতেছেন এতক্ষণ পরে এই কথাটা আপনি?
এতক্ষণ পরে মানে? তুমি আর আমার বোনকে ডিস্টার্ব করবা না, নাইলে কিন্তু আমার তোমার ভাইয়া কয়ে দিমু।
আচ্ছা ভাবি একটা কথা বুঝেন, আমার কি কোন সাইড দিয়ে আমি দুর্বলতা?
হুম,
টাকার দিক দিয়ে, বাড়ির দিক দিয়ে, সম্পত্তির দিক দিয়ে, চেহারার দিক দিয়ে, আমি কোন দিক দিয়ে খারাপ আছি কোন দিকে?
কোনো দিক দিই না।
আমগো চাই কি নিম্ন আপনার বাপেরা না? আপনার বাপ আমরা যেটুক আমগো যেটুক বাড়ি গাড়ি আছে সেটুকু কি আপনার বাড়িতে আছে?
হ্যাঁ থাকতে, হ্যাঁ না থাকলেও
তাহলে আপনার বোনের কি আমার চেয়ে হাই ধাপে মানে কোন জায়গায় বিয়ে দিবেন? বিয়ে কি দিবেন না, না সারা জীবন ঘরে খাম করে রাখবেন?
কে বিয়ে তো দিমুত, কিন্তু এই বাড়িতে আর নিয়ে আমু না আমার বোনরে।
কে
তোমার ভাইয়ের সাথে মনে করো আমার বিয়ে হয়ে গেছে, এক বাড়িতে দুইজন কেমনে?
কে মাইসে বইনে বইনে যাও, ভাইয়ে ভাইয়ে ভাইরা হয় না?
হয়তো মানছে হোক গা, এই বাড়িতে আমার বোনকে নিয়ে আমু না।
তাহলে এটা কোনো কথা কইলেন?
হ্যাঁ কথাই।
একটা জিনিস বুঝি না ভাবি, বুঝছেন? ভাই যদি বিয়া করে, যদি তার দেওর থাকে, যদি ভাবির যদি বোন থাকে, তাহলে শালি হয় ভাইয়ের। এই শালিরে বিয়া করবার চাইলে সবারই একটা ডায়লগ, আমি আইছি আইছি আমার এই বোনের এই বেতন। আচ্ছা, এই ডায়লগটার মানেটা কি আমার আপনি কইতে পারেন?
মানে
হ্যাঁ, আপনারে ভালো লাগছে, আপনার ব্যবহার, এখানে চরিত্র সব কিছু ভালো লাগছে দেখে আপনার বোনের বিয়ে করবার চাইতেছে। আপনি কি কইতেছেন এই বেতন? আপনার বোন যে আপনার চেয়ে আরো আগুনেও তো পড়তে পারে।
ওটা মনে করা দূরে থাকবো, এক বাড়িতে দুই বোন, এটা কেমন হয়?
আজও পর্যন্ত আমি এটা কোনো ইয়ের মধ্যে খুঁজে পাইলাম না যে একবারে দুই বোন থাকতে পারে না।
হ্যাঁ হুম
আপনি
থাকতে পারে না মানে তোমার ফ্যামিলিতে হবো না, থাকা যাব না।
কি আমার ফ্যামিলিতে কি আপনার কেউ জ্বালায় একমাত্র আমি ছাড়া?
যা এটাই তো, তুমি তো আমার বোনটা জ্বালাবা বেশি আমার সামনে।
বিয়ে করলে তোমার বউরে জ্বালাই তো অন্য মাসে জ্বালাবার যে কোনো।
হ্যাঁ
ভাবি আপনারা না খুব ভালো লাগে ভাবি, প্লিজ ভাবি, বাইরে ভাবিটা ভালো।
হুম সর তো তুমি। ভাবিটা ভালো না, এত রসের কথা কয়ে ভাবির মন গলবো না।
ভাবি আপনার না আমি মার্কেটে নিয়ে যাবো নি।
হ্যাঁ মার্কেটে মার্কেটে আজকে নিয়ে যাবা?
আপনি কোন তাহলে দিবেন আপনার বোনেরে?
আবার ওই কথাকে এমনি ভাবি মার্কেটে নিয়ে যা,
আজকের পর থেকে আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
সম্পর্ক নাই মানে? এটা তুমি কোন কথা কয়ে গেলা? দেখছেন কি আইছে আমার বোনের, ছোট বোনের বিয়ে করতে, এর কারণে আমার কত কিছু কিন দিতে চাই, মার্কেটে নিয়ে যাবো, স্বর্ণের চেন বানায় দিব। টাকা ওর বেশি হয়েছে মনে হয়।